অত্যাচার করছে, তার প্রতিবাদে রাস্তা নেমেছে, মানুষকে লকআপে নিয়ে পিটিয়ে হত্যা করে দিচ্ছে এবং তাদের বিচার হচ্ছে না, যার জন্য আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আগামী দিনে আবু সিদ্দিক হালদারের পরিবার যদি বিচার না পায়, আবু সিদ্দিককে যারা হত্যা করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার না করা হয়, এর থেকে বৃহত্তর আন্দোলন ডাক দেবো আমরা, কলকাতায় স্তব্ধ করে দেবো। এটাই ব্যাপার।
এই যে পথের মধ্যে লাখ লাখ লোক আপনাদের জমায়েত, আপনাদের ডাকে কতটা সাকসেস মনে করছেন?
আশা রাখি সাকসেস হবো। আশা রাখি মুখ্যমন্ত্রী আজকের আমাদের এই মিটিং দেখে তিনি সতর্ক হয়ে যাবেন এবং আবু সিদ্দিক হালদারকে যারা হত্যা করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেবেন। আমি এটা আশা করছি। আপনার নাম? Rafiqul Islam.
Thank you.
দিকে দিকে পুলিশের জুলুম নির্যাতন বেড়ে চলেছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রাজ্যে সারা দেশে গণপিটুনিতে হত্যা বাড়ছে কেন? জবাব চাই। রাজ্যে ও সারা দেশে গণপিটুনিতে মৃত্যু হচ্ছে কেন? দিদি মোদি জবাব দাও। ইশরাত আলম হত্যাকারীর বিচার চাই, ইশরাত আলম হত্যাকারীর বিচার চাই, হোসেন মন্ডল হত্যার বিচার চাই, শিকারী মুন্ডার হত্যার বিচার চাই, আনিস খানের হত্যার বিচার চাই। আজকের সুবিচার পাইয়ে দেবার জনসভায় দলে দলে আজকের বিচার পাইয়ে দেবার আমাদের সংগ্রাম।
बनारस में
হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব প্রচুর হবে, মানে কলকাতা রেকর্ড হয়ে যাবে, কিন্তু সেই মেন আপনারাই তো সব।
মিছিলটা কি?
লাইনটা এদিকে হবে, এদিকে আসবে না।